সারাদিন রোজা রাখার পর এই হাই প্রোটিন tikka যদি দুইটা প্লেটে রাখতে পারেন তাহলে সারাদিনের হারিয়ে যাওয়া এনার্জি নিমেষেই ফেরত আসবে। কারণ এটার মধ্যে এত কিছু দিয়ে একদম হাই প্রোটিনলি এটা বানানো যে খাওয়ার সাথে সাথে মনে হয় জানি এনার্জি গেইন হয়ে যায়। তো আমি এখানে বেশ কিছু ব্রোকলি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম মটরশুঁটি এবং দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে পালং শাক। ব্রোকলি পালং শাক দুটাই কিন্তু superfood এবং এই দুটোর সমন্বয়েই আজকের recipe হতে যাচ্ছে এবং আর আরও কিছু এর মধ্যে মিক্স থাকবে, দেখতে পারবেন আস্তে আস্তে। তো আমি যেটা করলাম, এগুলোকে আমি স্টিম করে নিয়েছি, সিদ্ধ করিনি পানি দিয়ে, আমি হচ্ছে ভাপিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, আবার পেঁয়াজের যে পাতাগুলো ছিল তার গোড়ার দিকে ছোট ছোট পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এটাকে হচ্ছে আমি একটা ভেজিটেবল চপার দিয়ে সুন্দর করে চপিং করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়ে বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো তারপর হচ্ছে এটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর এতক্ষণ যে পালং শাক, ব্রোকলি আর মটরশুঁটি আমি স্টিম করে রেখেছিলাম সেগুলোকেও এখন একদমই কুচি কুচি করে নিতে হবে, মানে এভাবে চপিং করে নিচ্ছি আমি চপারটার মধ্যে দিয়ে একটার পর একটা, একবারে যেহেতু হচ্ছে না, পাত্রটা ছোট। তো তারপর হচ্ছে পেঁয়াজ যেগুলো করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম বাটির মধ্যে একসাথে দিয়ে। এখন আমি নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পনির, মনে হয় এখানে দুশো গ্রামের মতো পনির হবে। তো পনিরটাকে আমি এখন একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নিয়ে নিলাম। এবারে পনিরটাকে আমি ওই আগের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আরও একটা জিনিস এর মধ্যে খুবই নিউট্রিশিয়াস একটা ফুড অ্যাড করব, সেটা হচ্ছে সাদা তিল। সাদা তিলটাকে একটু ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর ওটা গুঁড়া করে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখন ওই আগের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, লবণ, একটু আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া এবং একটু গরম মশলার গুঁড়া, সাথে একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখন এখানে চাট মশলা। আমার এটা বাসায় বানানো চাট মশলা। আর ওই যে তিলটা গুঁড়া করে রেখেছিলাম সে তিলটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি আমি এখানে বেসন, প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো বেসন দিয়ে এটাকে সুন্দর করে এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে একটা আঠালো টাইপের বানিয়ে নিতে হবে, যেন সুন্দর মতো এই tikkaগুলো বানানো যায় আর কি। এটাকে কাটলেটও বলতে পারেন। তো এখন আর কি দেখছিলাম আমি যে সুন্দরভাবে হাতের মধ্যে মুঠোবন্দি হয় কি না, দেখলাম যে না, খুব সুন্দরভাবে বাইন্ডিং হয়ে গেছে। এবার এরকম ছোট ছোট করে কাবাবের মতো শেপ করে আমি সবগুলো আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি। তো বেশ অনেকগুলোই আমার এখানে কাটলেট হয়েছে কিংবা tikka হয়েছে যেটাই বলেন। তো এটাকে আসলে কী নাম দিব জানি না, তবে এটা superfood বলা যায়, superfood cutlet কিংবা superfood tikka বলা যেতে পারে। তো তারপর যেটা করছি আমি এখানে উপরে একটু সাদা তিল আমি সুন্দর করে অল্প অল্প করে বিছিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা পাম্পকিন সিড কিংবা সানফ্লাওয়ার সিড কিংবা অন্য কোনো যে কোনো সিড ইউজ করতে পারেন। আমার কাছে সাদা তিল ছিল, আমি ওইটা দিয়ে উপরে একটু বসিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে যেটা করতে পারেন আপনারা এরকম অল্প তেলে শ্যালো ফ্রাই করে নিতে পারেন কিংবা ডুবো তেলেও ভাজতে পারেন। তো যেহেতু সারাদিন রোজা রাখার পর বেশি অয়েলি ফুড খেলে আমার প্রবলেম হয়, যে কারণে আমি হচ্ছে আজকে অল্প তেলেই ভাজিয়ে দেখালাম। চাইলে এটাকে কিন্তু এয়ার ফ্রায়ারেও তেল ছাড়া ভাজা যাবে এবং এটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে, আপনারা ট্রাই করতে পারেন।